আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আর আফরা দুজন মিলে যাচ্ছি হচ্ছে পাঁচ রিয়ালের মার্কেটে, সৌদি আরবে পাঁচ রিয়ালের মার্কেট। তো কোথায় যাই, কি করি, কি কি কেনাকাটা করি দেখতে হলে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আজকে আমরা বাসার টুকটাক গ্রোসারি আইটেম কেনার জন্য যাচ্ছি, মানে বাসার টুকটাক জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য যাচ্ছি। তো দেখতে থাকুন পুরোটা। একদিনের বৃষ্টিতে মাশাআল্লাহ দেখেন গাছে কচি পাতা আসা শুরু করছে, এদিকে ছোট ছোট চারা বের হওয়া শুরু হয়েছে, যে ডাটার চারাও বের হইতেছে দেখেন। এতদিন কিন্তু বের হইল না, যে একটু বৃষ্টির ছোঁয়া পাইছে অমনি। আর আলু গাছটা অনেক সতেজ হইছে, ওইদিকে এই গাছে ওই যে নতুন ফুল আসা ধরছে মাশাআল্লাহ।
কেন মরিচ ধরবে।
চারপাশে তো খটখট শব্দ কি? ও, পানির গাড়ি। একটু বৃষ্টি হইলে পরিবেশটা এত সুন্দর লাগে মাশাআল্লাহ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এখন মাগরিবের আজান, এখন মাগরিবের আজান দিতেছে। তো এই সময়টাতেও না বাইরে বের হওয়া যাইতো না ওই কয়দিন, একদম তাপ মনে হয় মুখের মধ্যে লাগতো, এত গরম ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পরিবেশ ঠান্ডা করে দিয়ে গেছে।
ঠান্ডা লাগতেছে।
আর বেশি না, আর একটা মাস, আর একটা মাসই গরম থাকবে। এই আবহাওয়াতে হচ্ছে আপনার দুই মাস গরম থাকে, আর একটা মাস একটু কষ্ট, তারপরে ঠান্ডা। অলরেডি এখন এই যে সন্ধ্যার দিক দিয়ে বা রাতে ঠান্ডা পড়া শুরু করছে, আর দুই একদিন বৃষ্টি নামলে তখন ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। এই যে আজান হচ্ছে এখন। এই তো আমরা এখন চলে আসলাম পাঁচ রিয়ালের মার্কেটে, এগারো রিয়াল আর পাঁচ রিয়ালের মার্কেট। তো এখন যাচ্ছি ভেতরে।
অনেকদিন আগে আসছিলাম আর আজকে আসলাম, মার্কেটের পুরো চেহারায় পাল্টাই গেছে, পুরো অন্যরকম করে সাজাই ফেলছে, এরকম র্যাক র্যাক ছিল না আগে।
মার্কেট কোথায় বলো?
তো আগে তো এই মার্কেটে অনেক অনেক আসা হইতো, প্রায় দুই তিন দিন পর পরে আমরা ঘুরতে আসতাম, কোনো কিছু কিনি আর না কিনি এমনিতেই ঘুরে যাইতাম। আগের বার মা ছিল, তারপর আমার সাথে আরেকটা ফ্যামিলি ছিল, তো আমরা মিলে অনেক ঘুরতাম। এবার আর তেমন কোথাও যাওয়াটাও হয় না।
এটা হচ্ছে মানে চুলায় দিয়ে রান্না করা যাবে। এটা এটা যদিও গ্লাসে, তারপর চুলায় দিয়ে রান্না করা যাবে। আসলে একটু টিস্যু খুঁজতে হবে।
চলো।
তুমি তো বেশি ধরো না, আমি এখানে কি করি
কেন ওই যে বক্সটা ই করে উঠায় যে অনেকগুলা থাকে একটার মধ্যে, ওইগুলা ওইগুলো খুঁজো, বন্ধ করো।
ওগুলা। এইটা দেখি,
এটার মধ্যে চারটা,
চারটা,
এটার মধ্যে পাঁচটা,
পাঁচটা, আর কি
ওই এটা নি,
এটা নিয়ে নিবো। আচ্ছা ঠিক আছে, আসো তাহলে।
বন্ধ করো। এটা কেমন? এটা
হুম, মোটামুটি।
এদিকে আসো।
আচ্ছা চলো।
এগুলা হচ্ছে নিচেরটা হচ্ছে বোর্ড, আর এগুলো সব বাঁশ, এই যে বাঁশের ট্রে,
খুবই সুন্দর, কি সুন্দর সুন্দর গ্লাস, অনেক সুন্দর গ্লাস।
এখানে যে কড়াইগুলো আছে, এই কড়াইগুলো এত পরিমাণে বাজে, প্রথমে দেখা খুব সুন্দর লাগছিল, তো আমি নেওয়ার পরে বুঝতে পারছি খুবই বাজে। মাঝখান থেকে আমার টাকাটাই বিফলে গেছে, রান্নাও করা যায় না।
আমার অনেক পছন্দ এইগুলা। না ধরছি। ওয়াও, এটা আরো সুন্দর।
সুতা দিয়ে সুতা দিয়ে বানানো। একটা জায়গায় সুতান দিয়ে খুলে দিলে পুরোটা খুলে দিল। এই চুমকি চুমকি ব্যাগ
হ্যাঁ, চুমকি চুমকি।
উঠাও তো, ওখানে গেল।
ইস, ধরো,
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে সব ফ্যামিলি। এগুলোর মধ্যে কি করে?
এগুলো কি জানি না।
ধূপ জ্বালায়, ধূপ সুন্দর সুন্দর,
ফুক, অনেক সুন্দর।
এরকম অনেক আছে। আমরা এই মজা মজা কিছু নিয়ে নিতাম।
এই পাশটা প্রায় পাঁচ ছয়টা মানে লাইন সিরিয়াল ধরা, এইগুলো দিয়ে হচ্ছে অনেক ধরনের ক্রিম, তারপর বাচ্চাদের চকলেট বিস্কিট, এরপর সস, অনেক ধরনের অনেক কিছুই আছে।
কি মজা খাবা?
আম্মু, এই রং
কলম খাতা, তোমার লেখাপড়া নাই, তুমি তো বাসায়ও পড়ো না, তো তুমি কলম খাতাটা করবে কি? তোমার তো লেখাপড়া সৌদি আরবে এসে মাপ হইছেই। মামপটগুলা কত সুন্দর।
আম্মু, আমার জন্য একটা মেয়ে।
সুন্দরই লাগে, নিবা?
এটা দেখি,
দেখো,
এটা ভাল লাগলে আমার এটাই ভাল লাগতেছে। এটা রাখো, এটা রেখে দাও সাথে।
দাঁড়াও, এখানে সব ছোট বাচ্চাদের জামা, তোমার এখানে হইব না একটাও।
হুম, কারণ আমি তো বড় মেয়ে।
এগুলো আবার এই যে ছেলেদের গেঞ্জি। চলো এখন চলে যাই, অনেক কেনাকাটা হয়ে গেছে।
ব্যাক।
এদিকে সুন্দর সুন্দর কসমেটিক্স। ভালো নাই নখ, নখের মধ্যে কোনো ই নাই, আঠা নাই, কিচ্ছু নাই,
সত্যি নখগুলো খুবই খারাপ আমার এই টপার কিসে
ক্লিপও সুন্দর নাই।
নখ।
তোমার ক্লিপ নিয়ে দিয়াও বিপদ, তুমি দুই দিনও রাখো না ক্লিপ।
হুম, না দেখো চিরুনিটা
বাড়িতে চিরুনির অভাব আছে নি, রাখো।
আমার আলাদা চিরুনি থাকতো।
কেনাকাটা শেষ, এখন হচ্ছে বিল করার জন্য এখানে দাঁড়াইলাম।
শেষ, আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি বাসায়, রাত হয়ে গেছে। তো আফরাকে আজকে পাঁচ রিয়াল থেকে কি কি গিফট দিল দেখাও তো।
একটা
কখনো কিন্তু গিফট দেয় না, আজকে প্রথম। ওইদিকে যাও একটু, তোমাকে দেখা যায় না, আমি হাঁপাই গেছি।
এই যে কয়েক একটা বুক আর এক আর কয়েকটা চকলেট দিছে।
তো আফরাকে হচ্ছে এই চকলেট আর এই বইটা দিছে। চকলেট আর বই দেওয়ার পর আফরাকে জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে আফরা?
ইস স্মার্ট।
তো তোমাকে জিজ্ঞেস করছে এস এসমাক, মানে তোমার নাম কি?
হুম,
তো কেউ যখন জিজ্ঞেস করে তোমাকে চকলেট দিয়ে তোমাকে জিজ্ঞেস করছে তোমার নাম ছাড়া তোর অন্য কোনো কিছু জিজ্ঞেস করবে না। তো বলতে আফরা, বা যখন কোনো সৌদি কিছু জিজ্ঞেস করবো তুমি বলতে পারতেছো না, তখন বলবা কি জেশ কালাম আনা মাফি মালুম আনা বাংলাদেশি, ঠিক আছে? এগুলা বলতে হয়।
ইস স্মার্ট মানে তোমার নাম কি?
হ্যাঁ,
আর যদি বলতে পারতেছি না তার তাই তারপর
তুমি বুঝতেছো না হ্যাঁ ওনারা কি বলতেছে, তখন বলবা জেশ কালাম ইনতা আনা মা আনা মাফি মালুম আনা বাংলাদেশি, ঠিক আছে?
ইস কালামিনটা ইস ওকে।
তো এখন হচ্ছে আমরা বাসায় যাইতেছি, সবগুলাই ওজন আফরা তুমি নিতে পারবা না।
তোমার কষ্ট হইতেছে, চলো
এইখান থেকে প্রায় বাসায় যাইতে
এটা দাও, চলো।
এটাই ওজন কম, ওইটাই ওজন বেশি। হাত মুখ ধুয়ে বসে পড়লাম। মা গো, একদম হাঁপায় গেছে। এগুলা কি পড়ছে এগুলা?
কি কি নিয়ে আসলাম দেখাই। এই দেখেন, এখানে আনছি হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, হুইল পাউডার আর কি। এত বাজারের মাঝখানে আবার এই দেখেন সবুজ সবুজ কি যেন দেখা যায়, এটা হচ্ছে সজনে ডাঁটা, আসার সময় গাছ থেকে নিয়ে আসলাম। আর এই যে স্পাইসি কোরিয়ান নুডলস দেখাও আফরা, এই যে। আর আনছি কি, আফরা আনছে একটা কেক, আর আনলাম হচ্ছে এই যে টিস্যু, টিস্যু শেষ হয়ে গেছিল। আর এগুলা হচ্ছে আফরার গিফট। গিফটে কি দিছে? ও মানে এক সাইডে হচ্ছে রং করা আছে আর এক সাইডে রং করা নাই, এটা দেখে দেখে এই পাশে রং করতে হইব, এই আর কি। সুন্দর জিনিস। তো এই বইটা আফরাকে দিছে, আর ওই যে একটা তো খাওয়াই শুরু করে দিছে, আর এই যে একটা চকলেট, এগুলাই দিছে। আর আজকের কেনাকাটা ওইগুলাই, এইগুলাই কিনতে গেছিলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।